পঞ্চম রাউন্ড গণনা শেষে সিতাই বিধানসভা উপনির্বাচনে তৃণমূল প্রার্থী সঙ্গীতা রায় ষাট হাজার চারশো তিরানব্বইটি ভোটে এগিয়ে রয়েছে। নিকটতম প্রতিদ্বন্দ্বী বিজেপি প্রার্থী দীপক রায় পেয়েছে বারো হাজার নশো উনষাটটি ভোট। এই মুহূর্তে সিতাই বিধানসভা উপনির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী সঙ্গীতা রায় মোট ভোট পেয়েছেন তেয়াত্তর হাজার চারশো বাহান্নটি ভোট। পাশাপাশি অন্যান্য প্রার্থীরা অনেকটাই কম ভোট পেয়েছেন। এদিকে সিতাই উপনির্বাচনের গণনা কেন্দ্র দিনহাটা কলেজ চত্বরে প্রশাসনিক তৎপরতা যথেষ্ট লক্ষ্য করা গেছে। উপস্থিত আছেন জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য। এই নিয়ে শুনুন সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া তৃণমূল কংগ্রেস প্রার্থী সঙ্গীতা রায় এর প্রতিক্রিয়া।
রাউন্ড থেকে চোদ্দ হাজার ভোটে এগিয়ে, এখনো এগারো রাউন্ড বাকি আছে, কি বলবেন?
প্রথম রাউন্ডে যদি আমি পনেরো হাজারে এগিয়ে থাকি, লাস্ট অব্দি আপনারা একটু ওয়েট করুন, দেখুন কত মার্জিনে জিতে।
কি মনে হচ্ছে, মানে লাস্ট অব্দি কত দূর যাবেন? যেটা বলেছিলেন একশো সত্তর।
এক এখন দেখুন, জনগণ জনার্দন তারা যে ভোট দিয়েছে, আপনারা একটু ওয়েট করুন, আপনারা দেখতে পারবেন শেষ রাউন্ড অব্দি কত মার্জিন হয়।
এবারে কম হয়েছে, যেখানে লোকসভা নির্বাচনে সাতাত্তর পার্সেন্ট হয়েছিল, এই নির্বাচনে সেটা একাত্তর পার্সেন্টের কিছু বেশি ভোট পড়েছে। কিন্তু আফটার সব মিলিয়ে আমরা মনে করি একটা সর্বোচ্চ রেকর্ড তৈরি হবে। সমস্ত বিরোধী দল যারা আছে তাদের জামানত বাজেয়াপ্ত হবে।
এবং বারো রাউন্ডের এই গণনা কি মনে করছেন কত রাউন্ডের পরেই পরিষ্কার হবে ফলাফল?
প্রথম রাউন্ড থেকেই ফলাফল আপনারা বুঝতে পারবেন যে সিকোয়েন্সটা কোন দিকে যাচ্ছে, কারণ প্রত্যেকটা রাউন্ড, কোনো রাউন্ডে পিছিয়ে থাকার কোনো ব্যাপার নেই। প্রত্যেকটা রাউন্ডে আমাদের তৃণমূল কংগ্রেস এবং সঙ্গীতা রায় তিনি প্রত্যেকটা রাউন্ডে এগিয়ে থাকবেন। এটা আমার রাজনৈতিক জীবনের অভিজ্ঞতা থেকে আমি বলছি যে কোনো রাউন্ডে পিছিয়ে থাকার কোনো ব্যাপার নেই, প্রত্যেকটা রাউন্ডে এগিয়ে যাবে।
ছটি বিধানসভার উপনির্বাচন চলছে একই সাথে, উপনির্বাচনের ফলাফল কাউন্টিং চলছে এবং সেই জায়গায় মাদারিহাট নিয়ে কি বলবেন? সেখানে কি ছাড়বেন নাকি সেটাকেও ধরবেন ছয়ে ছয়?
না, মাদারিহাট আমরা জয়ী হব, আমরা অবশ্যই বলেছি, এবং সেটা জয়ের মার্জিনটা আমাদের খুব বেশি হবে না, কিন্তু তৃণমূল কংগ্রেস মাদারিহাটে এবার আসন পুনরুদ্ধার করবে, এটা আমার আত্মবিশ্বাস আছে।
ভোটের পরে বিরোধীরা আশঙ্কা করছে যে একটা ভোট পর্ব অশান্তি হওয়ার আশঙ্কা রয়েছে, সে বিষয়ে আপনি কিভাবে আশ্বাস?
কারণ লোক লোকসভা ভোটে জেতার পরে আমরা কোনো জায়গায় কোনো ধরনের অশান্তি করতে দিইনি। এটা তৃণমূল কংগ্রেস, যারা দু হাজার এগারোয় আমরা বিজয় মিছিলের বদলে রবীন্দ্রসঙ্গীত বাজিয়েছিলাম এবং আমরা বলেছি বদলা নয় বদল চাই, এবং সেই স্লোগান আমাদের নেত্রীর স্লোগানকে সামনে রেখে গোটা বাংলা জুড়ে আমরা শান্তির বার্তা মানুষকে দিয়েছি। এবারও আমরা এই উপনির্বাচনের প্রাককালে মানুষকে সেই বার্তা দিয়েছি এবং কাউন্টিংয়ের আগের দিন গতকাল আমরা যখন কাউন্টিং এজেন্টদের দিয়ে মিটিং করি তখনও তাদের উদ্দেশ্যে এবং আমার এলাকার সমস্ত সমর্থকদের উদ্দেশ্যে আমরা এই বার্তা দিয়েছি যে নির্বাচনে জয়ের পর সমস্ত মানুষকে অভিনন্দন জানিয়ে আমরা মানুষকে শুভেচ্ছা জানাবো, কারণ মানুষের রায়ে আমাদের প্রার্থী সর্বোচ্চ ভোটে জয়ী হবেন। অতএব কোনো জায়গায় কোনো অশান্তির কোনো সুযোগ যাতে বিরোধীরা কোনো প্ররোচনা করে তৈরি করতে না পারে সে ব্যাপারে আমরা সজাগ থাকব।
ধন্যবাদ।